উমাইয়া বলে, রে বেলাল, এখনো কালেমা ছাড়বি কিনা বল। বেলাল বলে, আমার জীবন চলে যাবে, কিন্তু যেই কালেমা একবার গলায় লাগাইলাম, এই কালেমা কখনো আমি বেলাল ছাড়তে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কষ্ট দেওয়া হয়, আরবের দুষ্টু যেই মানুষ ছিল, দুষ্টু ছেলেদেরকে লেলিয়ে দেওয়া হলো, উটের পিছনে বেলালের পা দুইটা বেঁধে দেওয়া হয়, মরুভূমির ভিতরে উট তাকে নিয়ে যাওয়া হয়। বেলাল বারবার অন্যায় করা হয়, বেলালের উপর কষ্ট দেওয়া হয়। এক পর্যায়ে বেলাল এতটা দুর্বল হয়ে গেল, উমাইয়া বেলালের কাছে কান পাতার পর বলে, রে বেলাল, এখনো সময় আছে, বল মুহাম্মাদের কালেমা ছাড়বি কিনা বল। বেলাল কোনো কথা বলে না। উমাইয়া কানটাকে বেলালের মুখের কাছে নিয়ে দেখে বেলাল শুধু বলে আহাদ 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 বলতেছে। সাহাবা একরামের এমন কষ্টের বিনিময় আজ প্রায় 1500 বছর পর আমার পর্যন্ত, আপনার পর্যন্ত, এখনো পর্যন্ত ইসলামের বাতি আজ পর্যন্ত আসছে। সাহাবা একরামের ঈমানের কাছে আপনার আমার এই ঈমানের কোনো মূল্য নাই। আমিনু কামা আমানান্নাস, আল্লাহ বলেন তোমরা ঈমান আনো যেইভাবে বিশেষ ব্যক্তিগণ ঈমান আনছে তাদের ঈমান। আর আজকে আমাদের ঈমানের ভিতরে আকাশ পাতাল পার্থক্য। সাহাবা ইকরামের ঈমান, নিজের জীবন চলে যাবে, এরপরেও সাহাবা ইকরাম কখনো নিজেদের ঈমান কখনো বিক্রি করে দেয় না। আল্লাহর নবীর খুব প্রিয় একজন সাহাবী বেলাল ইথিওপিয়া থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর ঈমান আনার পর বেলালের জীবনে এমন দুঃখ কষ্ট নেমে আসলো। উমাইয়া ইবনে খলফের গোলাম উমাইয়া যখন জানতে পারে আমার বেলাল মুহাম্মাদের উপর ঈমান আনছে, জানার পর ডাক দিয়া বলে, রে বেলাল, তুই নাকি মুহাম্মাদের উপর ঈমান আনছো? বেলাল বলে, হ্যাঁ, আমি মুহাম্মাদের উপর ঈমান আনছি। উমাইয়া ডাক দিয়া বলে, যদি জীবন বাঁচাইতে চাও, মুহাম্মাদের উপর থেকে ঈমানটাকে, মুহাম্মাদের উপর থেকে তুমি ঈমান সরায়া নাও। বেলাল বলে, আমার জীবন, আমি বেলালের জীবনের কোনো মূল্য নাই, কিন্তু আমি একবার যেই মুহাম্মাদের উপর কালেমা পড়েছি, আমার জীবন চলে যাবে, কিন্তু আমি বেলাল মুহাম্মাদের উপর থেকে এক সেকেন্ডের জন্য আমি আমার ঈমানটাকে সরাতে পারবো না। এই কথা যখন বেলাল বলে দেয়, বেলালের উপর এমন অন্যায় অত্যাচার করা হয়, আরবের উত্তপ্ত মরুভূমির বালুকাময় প্রান্তর বেলালকে এমন অত্যাচার করা হয়, বেলালের উপর উত্তপ্ত দুপুরের রোদে পাথরের উপর বালুর উপর শোয়া দিয়ে বুকের উপর পাথর চাপা দেওয়া হয়, অমানসিক নির্যাতন করা হয় বেলালের উপর। বেলাল কোনো কিছু বলতে পারে না। উমাইয়া বলে, রে বেলাল, এখনো কালেমা সারবি কিনা বল। বেলাল বলে, আমার জীবন চলে যাবে, কিন্তু যেই কালেমা একবার গলায় লাগাইলাম, এই কালেমা কখনো আমি বেলাল ছাড়তে পারবো না। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন কষ্ট দেওয়া হয়, আরবের দুষ্টু যেই মানুষ ছিল, দুষ্টু ছেলেদেরকে লেলিয়ে দেওয়া হলো, উটের পিছনে বেলালের পা দুইটা বেঁধে দেওয়া হয়, মরুভূমির ভিতরে উট তাকে নিয়ে যাওয়া হয়। বেলাল বারবার অন্যায় করা হয়, বেলালের উপর কষ্ট দেওয়া হয়। এক পর্যায়ে বেলাল এতটা দুর্বল হয়ে গেল, উমাইয়া বেলালের কাছে কান পাতার পর বলে, রে বেলাল, এখনো সময় আছে, বল মুহাম্মাদের কালেমা সারবি কিনা বল। বেলাল কোনো কথা বলে না। উমাইয়া কানটাকে বেলালের মুখের কাছে নিয়ে দেখে বেলাল শুধু বলে আহাদ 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 বলতেছে।
সাহাবা একরামের এমন কষ্টের বিনিময় আজ প্রায় 1500 বছর পর আমার পর্যন্ত, আপনার পর্যন্ত, এখনো পর্যন্ত ইসলামের বাতি আজ পর্যন্ত আসছে। সাহাবা একরামের ঈমানের কাছে আপনার আমার এই ঈমানের কোনো মূল্য নাই। সাহাবা একরাম জীবন দিতে প্রস্তুত, কিন্তু কখনো ঈমান দিতে প্রস্তুত না। সাহাবা একরাম আমাদের জীবনের উত্তম, আমাদের জীবনে উত্তম উজ্জ্বল নক্ষত্রের ন্যায়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান্নুজুম, আমার এক একজন সাহাবা আকাশের নক্ষত্র তুল্য। তোমরা যদি আমার সাহাবা একরামদেরকে নিজেদের জীবনের উত্তম পথ প্রদর্শক হিসেবে মেনে নাও, আমার এক একটা সাহাবা একরাম তোমাদের জীবনটাকে পরিবর্তন করে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে আকাশের নক্ষত্রের সঙ্গে তুলনা করলেন। কারণটা কি? কারণটা হলো, এমন একটা সময় যেই সময় সমুদ্রের ভিতরে নাবিকরা নৌকা চালাতো, জাহাজ চালাতো, তাদের কাছে কোনো কম্পাস ছিল না, দিক নির্দেশনা দেওয়ার মতো কেউ ছিল না। নাবিক যারা ছিল তারা ওই আকাশের নক্ষত্র দেখে দেখে তারা সমুদ্রের ভিতরে বিচরণ করত। আরবের মানুষ নক্ষত্রের পূজা করত। কোনো কাজ ভালো মন্দ এইটা যাচাই বাছাই করার জন্য তারা তারকার শরণাপন্ন হতো। এই জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সাহাবীগুলা যারা নিজেদের জীবনকে বাজি রেখেছে, যাদের ত্যাগের কারণে আজ পর্যন্ত আমার আপনার সঙ্গে এখনো ইসলাম আছে, যেই সাহাবা একরামের কষ্টের কারণে আল্লাহ রব্বুল আলামিন নিজেই তাদের উপর খুশি হয়ে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন। আমি আল্লাহ রব্বুল আলামিন আমার নবীর সহচর্যে যেই মানুষগুলো ছিল, তাদের উপর আমি খুশি। তোমরা যারা আছো তোমরা তারাও আমার সাহাবা একরাম, আমার নবীর সহচর্যের সাহাবা একরামের উপর তোমরা রাজি আর খুশি হয়ে যাও। এজন্য আপনাদেরকে বলি, সাহাবা একরাম আমার আপনার জীবনের সর্বোত্তম রোল মডেল। আপনার আমার জীবনটাকে কোনভাবে চালাবো, দুনিয়ার কোনো মানুষের আপনার এই চিন্তা করা লাগবে না কোন মানুষ কোন খুশি হবে। দুনিয়ার বুকে যদি স্মার্টনেস, আমরা যদি কাউকে যদি আইডল হিসাবে মানতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার জীবনের আইডল বানাতে পারি, খোলাফায়ে রাশেদিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা একরামদেরকে আমাদের জীবনের আইডল বানাতে পারি, যদি বানাতে পারি আমাদের জীবনটা বড় সুখকর হয়ে যাবে। সাহাবা একরামের আত্মনিয়োগের কারণে আজ পর্যন্ত আপনার কাছে আমার কাছে ইসলাম আসছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন তরুণ একজন সাহাবা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, কে না জানে হানজালার ঘটনা। বিবাহর রাত বাসর করার পর উহুদের ময়দান থেকে কে যেন ডাক দিয়া বলতেছে, আল্লাহর নবী আর দুনিয়াতে নাই। হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল করার জন্য যখন নামলেন, যখন উহুদের ময়দান থেকে এই শব্দ যখন আসে, হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু গোসল না করে যুদ্ধের ময়দানে চলে গেল। কাফেরদের ভিড়ের ভিতরে ঢুকে যায়। যাওয়ার পর এক একটা করে কাফেরকে দুনিয়া থেকে নিহত করে জাহান্নামে পাঠায় দেয়। এক পর্যায়ে যখন চূড়ান্তভাবে যুদ্ধের ময়দানে মুসলমানদের বিজয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক এক করে সমস্ত শহীদদের লাশগুলো এক জায়গায় রাখে। আর ইসলামের বিধান হলো, কেউ যদি ইসলামের জন্য শহীদ হয়ে যায়, ওই মানুষটাকে বিনা গোসলে দাফন দিতে হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, উহুদের ময়দানে আজকে যারা শহীদ হয়ে গেল, তোমরা তাদের সবাইকে বিনা দাফনে গোসল দিয়ে নাও। কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সামনে এই শহীদদেরকে নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের সামনে দাঁড় করাবো। বলবো, দেখো আল্লাহ, কোন নবীর উম্মত তার নবীর জন্য এইভাবে জীবন দিতে পারে, শুধুমাত্র আমার উম্মতরা আমি নবীকে ভালোবেসে, দ্বীনকে ভালোবেসে তারা তাদের জীবনটাকে বিলিয়ে দিয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাকুলু, তোমরা বলবা না যেই মানুষগুলো মারা যায়, লিমাই ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ বলেন, যেই মানুষগুলা আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় শহীদ হয়ে যায়, এই মানুষদেরকে তোমরা কখনো নিহত মৃত বলবা না। এই মানুষগুলা আল্লাহ রব্বুল আলামিনের কাছে জীবিত আছে। আল্লাহ রব্বুল আলামিন তাদের শরীরগুলাকে সবুজ পাখির ভিতরে তাদের আত্মাগুলাকে ঢুকাইয়া জান্নাতের ভিতরে বিচরণ করতে থাকে। অপর দিক থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকায় দেখে একজন মহিলা দৌড়াতে দৌড়াতে আসতেছে আর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা নাকি উহুদের ময়দানে আজকে শহীদ, কিন্তু আমি জানি শহীদদের গোসল দেওয়া হয় না, কিন্তু আপনি আমার স্বামী হানজালার লাশটাকে একটু গোসল দিয়ে দিবেন, কারণ গতকাল রাত্রে আমাদের বাসর হয়েছে, কিন্তু হানজালা যখন এই খবর জানছে যুদ্ধের ময়দানে আল্লাহর নবী নিহত হয়ে গেল, আর গোসল না করে বাড়ি থেকে যুদ্ধের পোশাক পরে যুদ্ধের ময়দানে চলে আসছে। ইয়া রাসূলুল্লাহ, নাপাক অবস্থায় আমার স্বামী হানজালাকে আপনি কবরে দিবেন না। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, দেখো হানজালার লাশ কোথায় আছে। সাহাবা একরাম কোন জায়গায় হানজালার লাশ পায় না। হঠাৎ করে আকাশ থেকে ফেরেশতা জিবরাইল আমিন হানজালার লাশটাকে নামিয়ে আনলো। আনার পর এক সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি নিজের চোখে তাকায়া দেখলাম হানজালার চুল দিয়ে তখনও পর্যন্ত পানি টপ টপ করে পড়তেছে। আল্লাহ রব্বুল আলামিন হানজালার দুনিয়ার পানি দ্বারা গোসল দেন নাই, বরং আল্লাহ রব্বুল আলামিন হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোসলটা জান্নাতের পানি দ্বারা আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের হাতে হানজালার গোসলটাকে করায়া দিয়েছেন। সাহাবা একরাম একটা বারের জন্য চিন্তা করে নাই আমার জীবনে কি হবে। হানজালা এই চিন্তা করে নাই আমার তো স্ত্রী বাড়িতে আছে, আমার স্ত্রীর কি হবে আমি যদি যুদ্ধের ময়দানে যাই। সাহাবা একরামের এমন কষ্ট ত্যাগের বিনিময় আল্লাহ রব্বুল আলামিন আজ পর্যন্ত আমার জন্য আপনার জন্য ইসলামের বাণীটাকে আপনার জন্য আমার জন্য সমুন্নত রাখছেন। এই জন্য ওই সাহাবা একরামকে আমাদের জীবনের সব থেকে গলার মালা বানায় রাখা দরকার। সাহাবা ইকরামকে ভালোবাসতে হবে, কখনো সাহাবা বিদ্বেষ এমন কোনো কাজ করা যাবে না যেই কাজের দ্বারা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা ইকরামের কোনো অপমান হয়, এমন কাজ আমরা কখনো করব না। আমরা মুমিন মুসলমান। আল্লাহ তাআলা বলছেন, আমিনু কামা আমানান নাস। সাহাবা ইকরাম বিশেষ গুণে গুণান্বিত ব্যক্তি, যেই ব্যক্তির মতো তোমাকে হতে হবে। পৃথিবীতে একটা মাত্র উপাধি আছে, যেই উপাধি কোনোভাবেই অর্জন করা সম্ভব নয়। দুনিয়ার মানুষ চেষ্টা করলে ডাক্তার হতে পারে, ইঞ্জিনিয়ার হতে পারে, উকিল হতে পারে, মাওলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, দুনিয়ার যত রকমের ডিগ্রি আছে সব ডিগ্রি মানুষ অর্জন করতে পারে। শুধুমাত্র একটা মাত্র ডিগ্রি আছে, যেই ডিগ্রি হলো সাহাবি। এই সাহাবি ডিগ্রি দুনিয়ার কোনো মানুষ কখনো উপার্জন করতে পারে না। শুধুমাত্র বিশেষ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যেই সমস্ত মানুষগুলো ছিল তারা শুধুমাত্র সাহাবি। পৃথিবীতে এই গুণ আর কারোর ভিতরে নাই। এজন্য আমরা আমাদের ঈমানটাকে সাহাবা ইকরামের ঈমানের কোষ্ঠী পাথরের সঙ্গে যাচাই করে আল্লাহ রব্বুল আলামিনের কাছে সাহাবা ইকরামের প্রেম ভালোবাসা আমাদের অন্তরের ভিতরে রাখা দরকার। এজন্য আমরা সবাই সাহাবা ইকরামকে আমরা আমাদের জীবনে সবথেকে গুরুত্বপূর্ণ মনে করব। সাহাবা ইকরামের কোনো দোষ আমরা আমাদের জীবনে রাখব না, কারণ তারা হলো আসহাবুল উদুল, তারা হলো সত্যের মাপকাঠি। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সমস্ত মুমিন মুসলমানদের হৃদয়ে সাহাবা ইকরামের প্রেম ভালোবাসা আল্লাহ রব্বুল আলামিন বুলন্দ করে দেন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।